সম্রাট দেশের বাদশা আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। বাবা খাজা মাইনুদ্দিন চিশতি কার নাম দেখেন? আমার খাজা বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা আমার দয়াল নবীজির মাজার মোবারকায় চলে যায়, কিন্তু সম্রাট বাদশা বলতে আছে এইখানে খাজা খাজা সবাই করে, কিন্তু খাজা কার নাম দেখি খাজার মাজারে সালাম দেব, কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতি যদি এইখানে মাজার থেকে যদি সালামের উত্তর দেয় তাহলে আমি মেনে নেব এইখানে জিন্দা ওলি আছে। কিন্তু বাবা যে সম্রাট বাদশা বলছে ঠিক আছে আমি মাজারে গেলাম, মাজারে সালাম দিলাম আসসালামু আলাইকুম, কোনো আওয়াজ পেলাম না। আবার দ্বিতীয়বার আওয়াজ দিলাম আসসালামু আলাইকুম, কোনো আওয়াজ পেলাম না। তৃতীয়বার আওয়াজ দিলাম আসসালামু আলাইকুম, কোনো আওয়াজ পেলাম না। কিন্তু যদি আওয়াজ না পায় তো খাজার মাজারে তিনটা বেতের বাড়ি মেরে আমি পালিয়ে আসবো যে খাজা মুর্দা জীবিত নাই। কিন্তু বাবা জীবন বন্ধু সোনা মানিকরা যখন বেতের বাড়ি মেরে চলে আসলো আমার খাজা, যখন বেতের বাড়ি সেই সম্রাট বাদশা খাজা বাবা মাজারে বেতের বাড়ি নিয়ে চলে আসলো। চলে আসতে আসতে আস্তে আস্তে এবার আমার খাজা মাইনুদ্দিন বলে, এ সম্রাট বাদশা তুমি দাঁড়াও। বলে কে গো? বলে আমি খাজা মাইনুদ্দিন চিশতি। বলে তোমাকে সালাম দিলাম, তুমি হলে মুর্দা। বলে কি মুর্দাকে জীবিত এখনই প্রমাণ হয়ে যাবে। আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি চিন্তাধারা নিল। খাজা মাইনুদ্দিন বলতে আছে, তুমি যখন প্রথমবার সালাম দিয়েছো, তুমি যখন প্রথমবার সালাম দিয়েছো, আমি দয়ার নবীজি রওজা মুবারকা জিয়ারত করতেছিলাম গো। যখন তুমি দ্বিতীয়বার সালাম দিয়েছো আমি নবীজির রওজা মুবারক থেকে নেমে গেলাম। যখন তুমি দ্বিতীয় সালাম দিয়েছো আমার মাজারের পোটের গোড়াতে আমি পা দিয়েছি, তার জন্য জবাব দিইনি। আমার খাজা মাইনুদ্দিন চিশতি বলে, এ সম্রাট বাদশা শুনে নাও শুনে নাও, তোর তুমি বলছো যে খাজা মুর্দা, কিন্তু আমার কারামতি জানো, যারা নবীকে মহব্বত ও ভালোবাসা করে নিয়েছে তারাই হলো সৎ ইমানদার ও আল্লাহর নিকট ওলি। বাবা জীবন সুন্নি মুসলমান ভাইয়ের আমার, ওই জন্য কবে কি বলা দেখেন, মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে বরকত পাবে না। আপনারা নামাজ না পড়লে বরকত পাবে না। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, আমার মায়েরাও অনেক কেউ বিড়ি বাঁধে, কেউ স্বামী বিদেশে চলে গেছে তারাও বিড়ি বাঁধে। বাবা জীবন সুন্নি মুসলমান ভাইয়েরা আমার শুনে দেখুন, মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে বরকত পাবে না। টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, থাকতে সময় তোমরা জানো স্বামীর সেবা করো। জোরে বলুন সুবহানাল্লাহ, হাত উঠিয়ে বলুন না সুবহানাল্লাহ। মা বোনে গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজে রোজা না পড়িলে বরকত পাবে না। টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, থাকতে সময় তোমরা জানো স্বামীর সেবা করো। স্বামীর সেবা করি না, আল্লাহর ইবাদত করি না, আল্লাহ তোমায় করবে ও গোপাল, নাহলে আমি ডুবে যাব দোজখের মাজার। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে বরকত পাবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে বরকত পাবে না। আমার মায়েরাও নামাজ রোজা করবে এবং স্বামীরও খিদমত করবে। যারা স্বামীকে মহব্বত ও ভালোবাসা করে নিয়েছে, আল্লাহর পবিত্র কোরআনে বলে হুন্না লিবাসুল্লাহ কুমা আনতুম লিবাসুন্না হুন্না। স্বামীর পোশাক হলো স্ত্রী, স্ত্রীর পোশাক হলো স্বামী। বাবা জীবন সুন্নি মুসলমান ভাইয়ের আমার, যদি কোনো স্বামী পৃথিবী থেকে চলে যায় রে, আপনার স্ত্রীর সামনে আপনি শখ করবেন না, কোন বিধবা নারীর সামনে আপনার স্বামীকে আপনি শখ করবে না। যদি কোনো মেলা খেলায় যান, আপনার স্ত্রীকে আপনি শখ করো না। সে বিধবা নারী বলবে, আমার যদি স্বামী বেঁচে থাকতো তাহলে আমাকেও শখ করতো, আমাকে ভালো ভালো জিনিস কিনে দিত, আমাকে কত ভালোবাসতো। যাদের স্বামী নাই তাদের কিছুই দুনিয়াতে নাই। যারা স্বামীকে মহব্বত করে নিয়েছে, জান্নাত যদি পেতে তাও স্বামীর কদমের তলায় জান্নাত খোঁজো। স্বামী যদি খুশি হয়ে যায় আমার নবীজি খুশি হয়ে যাবে, আর নবীজি যদি খুশি হয়ে যায় তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। স্বামীকে খুশি করুন, স্বামী যদি খুশি হয়ে যায় আমার দয়াল নবীজিকে খুশি হয়ে যাবে, দয়াল নবী খুশি হলে আল্লাহ খুশি হয়ে যাবে। যে যুবকদেরকে বলতে চায়, ও যুবকরা শুনে যাও মা রাতের বেলা গো, তোমরা মা বাপের কদমের তলায় জান্নাত খোঁজো। জান্নাত যদি পেতে চাও তো মা বাপের পায়ের তলায় জান্নাত খোঁজো। মা বাপকে মহব্বত করে জান্নাত যদি পেতে চাই, মা বাপকে মহব্বত করে জান্নাত খোঁজো। আর জান্নাত যত সস্তায় বিক্রি হয় না, জান্নাত কিনতে গেলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনাকে মা বাপের প্রতি মহব্বত করতে হবে, সবাইকে মহব্বত করতে হবে। আর মহব্বত করার পরে তবেই আপনাকে জান্নাত দিয়ে দেবে। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যদি খাজা মাইনুদ্দিনকে দরবারে যদি একবার ঈমান ও আকীদা নিয়ে আপনি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফে যান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তার মনের আশাকে আমি পূর্ণ করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তার মনের আশাকে পূর্ণ করে দিই। দেখো খাজা বাবা এলো ভারতে, মোদে খাজা পিয়া এলো ভারতে। জোরে বলুন খাজা বাবা এলো ভারতে, মোদের খাজা পিয়া এলো ভারতে, মোদের খাজা বাবা এলো ভারতে, মোদের খাজা পিয়া এলো ভারতে। চলো চলো সবাই তাহার দরেতে, দেখো খাজা বাবা এলো ভারতে, মোদের খাজা পিয়া এলো ভারতে। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, আপনার কাছ থেকে যদি আপনার জন্ম থেকে বাচ্চা দুনিয়া থেকে চলে যায়, মায়ের কত যন্ত্রণা বেদনা। আপনি যখন ইন্তেকাল করবেন, আপনার বাচ্চা হয়েছে, যখন পেটের ভিতর থেকে হয়ে যাবার পরে আপনার বাচ্চা ইন্তেকাল হয়ে গেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে সেই বাচ্চাকে আমি বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেব, বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। তার মা যদি দুনিয়া থেকে বিদায় নেয়, বাবা যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তার মা বাবা যদি জাহান্নামে চলে যায়, বাচ্চা কিয়ামতের ময়দানে একটাই আবেদন করবে, রব্বুল আলামিন গো, আমি জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলবে কেন গো বাচ্চা, তুমি কিসের জন্য জান্নাতে যেতে যাও না? বলে একটাই কারণে আল্লাহ গো, আমার মা বাবা যদি জাহান্নামে যায়, আমি বাচ্চা জান্নাতে যেতে চাই না। আমার মা বাবা যদি জান্নাতে দাও, আমিও বাচ্চা তার সাথে সাথে জান্নাতে যাব।
তার সাথে সাথে জান্নাত যাব। এ বাবা জীবন সোনা মানিকরা, আমার গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যখন একটা মহিলা বাবা কাঁচা ডিম আনতেছিল, ডিম আনতে আনতে আমার গৌসুল আজম বলতে আছে, মা গো তোমার ওই ওতে এটা কি গো? বলছে আমার ইতে ডিম আছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে ও গো মা জননী, তোমার কোচে ডিম আছে, তুমি দেখে নাও তোমার কাঁচা ডিমে মুরগির বাচ্চা হয়ে যায়, তোমার কাঁচা ডিমে মুরগির বাচ্চা হয়ে যায়। আমার গৌসুল আজম বলতে আছে, এ ও গো মা, তোমার কাঁচা ডিমগুলো মুরগির বাচ্চা হয়ে গেছে। বলে ও গো বেটা তুমি কে গো, তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি জিলাল শহরে, আমার বাড়ি বাগদাদ শহরে, ওইদিকে আমার বাড়ি। বলে কাঁচা ডিম, আমি ডিম এনেছিলাম, বাচ্চা কিভাবে হলো? তোমার নামে আমি বিচার দেব। আমার গৌসুল আজমের সেই সময় বাবা বিচারক ছিল, আমার গৌসুল আজমের নানা জান বিচারক ছিল। আমার গৌসুল আজম বলতে আছেন, বিচার তো করবে, লাতি তো দোষ করেছে, নানা বিচার করবে। এ বাবা জীবন বন্ধু মুসলমান সোনা মানিকরা, আমার গৌসুল আজমকে বলতে আছে, তোমাকে এবার তোমার নামে বিচার জানাবো। চলে গেল দেশে। চলে যাওয়ার পরে আমার গৌসুল আজম বাবা এইভাবে বসে আছে। মহিলাটা বলতে আছে, এই দেখেন আমার এ বলে আমার কোচে করে ডিম আনতেছিলাম, ওই বলেছিল বাচ্চা হয়ে যা, বাচ্চা হয়ে গেছে। হুজুর গো আপনি বিচার করুন, যদি আমার কাছে যদি তেল থাকতো, যদি বলতো পানি হয়ে যেত, পানি হয়ে যেত। আমার কাছে যদি আম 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 থাকতো, তো বলতে যে আম আম থেকে আটি হয়ে যা, তো আটি হয়ে যা। হুজুর গো আপনি বিচার করুন। আমার গৌসুল আজমের নানা যান এই ভাব করে আমার গৌসুল আজমকে আস্তে আস্তে লাঠি নিয়ে তাড়তে আছে। আমার গৌসুল আজম বাবা কবরস্থানে চলে যায়। কবরস্থানে যাওয়ার পরে গৌসুল আজম বলতে আছে, নানা গো আপনি কবরস্থানে ঢুকে যাও। বলে গো আমি ঢুকবো না। এবার আমার গৌসুল আজম বলতে আছে, নানা গো আপনি যদি আমাকে মারেন তো যত কোনো কবরস্থানে ব্যক্তি শুয়ে আছে সবাইকে জীবিত করে বাড়ি পাঠিয়ে দেব, সবাইকে জীবিত করে বাড়ি পাঠিয়ে দেব। আমার গৌসুল আজম বলতে আছে, সবাইকে জীবিত করে বাড়ি পাঠিয়ে দেব। কিন্তু আমার গৌসুল আজমের নানা বলতে আছে, ওগো লাতিন গো, ওগো গৌসুল আজম, তুমি সবাইকে বাড়ি পাঠাতে হবে না। বলে নানা গো তুমি আমাকে মারবে নাকি গো? বলে না গো তোমাকে মারবো না। সবাইকে মুর্দা বানিয়ে নিজের নিজের আপন আপন বাড়ি যেতে হবে না। সবাইকে বলো কবরস্থানে আবার চলে যেতে। সবাই বাবা কাফন পরে আবার কবরস্থানে চলে যায়। যখন বাবা কবরস্থানে চলে যায়, আমার গৌসুল আজম বলতে আছে, না না আপনি আমাকে মারবে নাকি? বলে না না। বাবে বলতে আছে আমার গৌসুল আজমের নানা, আমার গৌসুল আজমের নানা বলতে আছে, আমি তো নানা, আমার লাতি আমার বিচার করবে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান পাক নামে মুহাম্মদ, হরদম জবান। এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার মোহাব্বতে বলুন, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। সে যে আকাশ ঝুমে বাতাস ঝুমে ঝুমে বাইতুল্লাহ, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। আল্লাহ যাকে রহমত করে পাঠালেন জগতে, জোরে বলুন, আল্লাহ যাকে রহমত করে পাঠালেন জগতে, আর জান্নাতের মূল চাবি দিলেন তাহার হাতে। আল্লাহ যাকে রহমত করে পাঠালেন জগতে, জান্নাতের মূল চাবি দিলেন তাহার হাতে। আরে তুই জগতের বাদশা নবী ও দুয়ার সাহারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। জোরে বলুন সুবহানাল্লাহ। এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। সে যে আকাশ ঝুমে বাতাস ঝুমে ঝুমে বাইতুল্লাহ, সে যে আকাশ ঝুমে বাতাস ঝুমে ঝুমে বাইতুল্লাহ, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে, হরদম জবান সে নিকালো।